এসি গুণ করে দিই, 18 এসি প্লাস 18 সিসি প্রাইম, আর পি এর মান হচ্ছে কত? 24, 24 dot BC minus 24 dot CC prime. Okay, তাহলে এই দুটো যোগ করো।
18 24 42 CC prime.
ওকে, 18 24 হচ্ছে 42 ডট সিসি প্রাইম, এত সমান হচ্ছে 24 ডট বিসি মাইনাস 18 ডট AC. ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা আবার আগের মতোই যাচ্ছি, সিসি প্রাইম এত সমান 24 dot BC minus 18 dot AC divided by হচ্ছে 42। তাহলে এখানে এই অবস্থা আমরা একটু কাটাকাটি করি, আমাদের মনে হয় 6 দিয়ে বিভক্ত হয় না,
জি স্যার, না,
6 দিয়ে যায় না, 2 দিয়ে কাটাকাটি করা যায়, 12
দুই তো। স্যার একই হয়েছে স্যার।
6 দিয়ে তো যাই মনে হয়, 6 7 42, তাই তো যাই তো,
যায় স্যার, একবারে হয়ে যেত স্যার। ও 18 তো।
4 6।